এতক্ষণ করছো, এখন আর বকা দেওয়ার দরকার আসেনি না, অসুবিধা, তুমি তো আমি বুঝার জন্য বলছি। এই মোবাইল দিয়ে কি করছে? ভিডিও না, সে লাইভ করছে। সে কি করতেছে? ক্যামেরা ভিডিও করছে আর মোবাইল দিয়ে লাইভ হচ্ছে। এখন আমিও আছি, আপনারাও আছেন, অলরেডি আমরা লাইভেই তো আছি, তো মোবাইলে লাইভ দেওয়ার কোনো দরকার আছে? আপনি বলতেছেন না, কিন্তু ওরা জিজ্ঞেস করেন কি করতেছেন, রোজ লাইভ করতেছি। আপনারা বললেন না ভাই লাইভ করা দরকার আছে, এ বললো কর দরকার আছে। কেন? এ বলবে আমার ভাই একটা দুবাইতে আছে, সে চাইলেও মাহফিল আসবে, আসতে পারে না, লাইভ দিলাম যেন দুবাইতে বসে আমার প্রবাসী ভাই আজকের মাহফিল লাইভে দেখতে পায়। কথা ঠিক? তাহলে এই মোবাইলের লাইভের মাধ্যমে কেউ সৌদি আরবে বসে লাইভ দেখছে, কেউ আমিরাতে বসে লাইভে দেখছে, কেউ আফ্রিকায় বসে লাইভে দেখছে। এখন বলেন মোবাইল শক্তিশালী বেশি না মানুষের ব্রেন শক্তিশালী বেশি? মানুষের ব্রেন। আল্লাহ বলছে মোবাইলের চেয়ে মানুষের ব্রেন শক্তিশালী বেশি। আল্লাহ বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, মানুষের ব্রেনের চেয়ে আমার নবী শক্তিশালী বেশি। এক মোবাইলের লাইভের কারণে যদি এমিরাতে বসে, সৌদি আরবে বসে, আফ্রিকায় বসে, ইউরোপে বসে আজকের মাহফিল লাইভে দেখা যায়, খোদার কসম সোনার মদিনার রওজায় বসে নবুয়তের ইন্টারনেট দিয়ে আমার নবী আজকে নিকলির মাহফিল লাইভে দেখতে পাচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত মাওলানা Hasan al ajahari সাহেব।
তাহলে আমার নবীর সাথে আমাদের কানেকশন আছে না নাই? এখন আসেন গভীর মনোযোগ, আমার কথা শেষ দিকে চলে আসছে। আমরা হব আশি লাইন, কয় লাইন? এখন আপনি যদি বলেন হুজুর আমাকে চিনছেন, আমার চিনতে কষ্ট হবে, আর আমার নবীর সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? আমার নবী বলছেন আনাস, কেউ যেন আমাকে জিজ্ঞেস না করে কাল হাসরের ময়দানে আমি নবী উম্মতকে চিনবো কেমনে। আরে আমার এক ঘন্টা লাগবে না, একদিন লাগবে না, আমি মিনিটের ভেতরে আমার উম্মতকে আলাদা করে ফেলবো। আমার উম্মতকে কি করে ফেলবো? মিনিটের ভেতর আমি উম্মত আলাদা করব। কয়টা কারণে? রসুল বলে তিনটা কারণে। কয়টা কারণে? এক নাম্বার, যে একশো বিশ লাইন হবে আশি লাইনে কামলিওয়ালার উম্মত এটা চিনা যাবে তিনটা কারণে। এক নাম্বার কারণ গুররুন মুহাজ্জালিন, আমার উম্মতের পাঁচটা অংশ, একটা মুখ, দুইটা হাত কি পর্যন্ত, কোনই পর্যন্ত, দুইটা পা টাকনু পর্যন্ত, এই পাঁচটা অঙ্গ এটার চেয়ে সাদা হবে, দুধের চেয়ে সাদা হবে, এমন নূর বের হবে। আজকের লাইট যেমন অন্ধকারকে আলোকিত করে ফেলেছে, হাবিবুল্লাহ বলছে ওই পাঁচটা অঙ্গের নূরে অন্ধকার হাসর আলোকিত হয়ে যাবে। তা আমাদের চেহারা কালো থাকবে না, সেদিন দুধের চেয়ে কি হয়ে যাবে? সাদা হয়ে যাবে। হাত দিয়ে নূর বের হবে, পা দিয়ে নূর বের হবে। সেটা কোনো নবীর উম্মতের হবে না, শুধু আমার নবীর উম্মতের হবে। লি আসারিল ওযু, দুনিয়াতে যে ওযু করছিল সেই ওযুর কারণে এই পাঁচটা অঙ্গ এমন সাদা হবে, এটা দিয়ে নূর বের হবে। অন্যান্য নবী রসুলের উম্মত বলবে যদি ওদের মতো হইতে পারতাম, কিন্তু জীবনে সম্ভব। দুই নাম্বার, আমার উম্মতের আমল নামা ডান হাতে থাকবে। কি হাতে থাকবে? তিন নাম্বার, আপনাদের নিকলিতে মাঝে মাঝে ছোট বাচ্চা মারা যায় কি নাই না? তখন মা চিল্লাই, দিলা কেন নিলা কেন? বাপি চিল্লাই, বাপি বলতে পারে নাই নিয়ে গেছো কেন? চিল্লাই কি চিল্লাই না? আল্লাহর হাবিব বলেন চিল্লাইও না, খুশি হও। কেন? সেই বাচ্চা যে মারা গেছে, আল্লাহ যে নিয়ে গেছে, এর বিনিময়ে আমার আল্লাহ তাদের মা বাবাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। তো আমি নবী দেখবো ওই বাচ্চাগুলো কাল হাসরের ময়দানে মা বাবার চতুর্পাশে দৌড়ে দৌড়ে খেলছে, তখন আমি বুঝে যাব এটা আমার উম্মত। এই তিন কারণে আমি সেকেন্ডের ভেতরে আমার উম্মত আলাদা করে ফেলবো। সেদিন আমার বাবা আমাকে বুকে নিবে না, সেদিন আপনার মা আপনাকে বুকে নিবে না, সেদিন আমার বোন দূরে সরে যাবে, সেদিন আমাদের স্ত্রীরা দূরে সরে যাবে, সেদিন কেউ কাউরে চিনবে না, সবার বক্ষ যেদিন সংকুচিত হয়ে যাবে, আল্লাহ বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার হাবিবের বক্ষ এত প্রশস্ত হয়ে যাবে, কোটি কোটি উম্মত নবীর বুকে জায়গা পেয়ে যাবে। তাহলে আমার নবীর দরকার আছে না নাই? নবী লাগবে কি লাগবে না? এই নবী থাকার নাম আহলে সুন্নত ওয়াল জামাত। নবী বাদ দেওয়ার নাম খারেজি, নবী বাদ দেওয়ার নাম বাতেল, নবী বাদ দেওয়ার নাম এজিদি, আর নবীকে নেওয়ার নাম হুসাইনি। সেই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীর বলে শেষ করি না, আমরা নারায়ে রিসালাত বলে ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়ে বিশ্ববাসীকে জানায়া দে আমাদের দলে আল্লাহও আছে, নবীও আছে। কথা ঠিক কিনা? কথা আমার শেষ। আমাদের মুসলমানদের মধ্যে অনেক দল আছে না নাই? তো আপনারা যারা যুবক আছেন তারা বলেন হুজুর দাড়ি টুপি জুব্বা কোরআন বুখারী সব এক, আপনারা এত গুতাগুতি করেন কেন? সবাই কি হয়ে যান?
এক হয়ে যান, এরকম বলেন কি বলেন না? তো আপনারা বললে আমারও মন চায়, মুসলমান যদি দলাদলি হয় ভালো লাগে? গ্রুপিং হইলে ভালো লাগে? মারামারি করলে, হানাহানি করলে, রক্তপাত করলে ভালো লাগে না। তো আমার যুবকও বলছে এক হয়ে যান, আমিও বলছি এক হওয়া দরকার। আর আমার নবী বলছে আমার উম্মত মিন উম্মতি, হিন্দু নয়, বৌদ্ধ নয়, চাকমা নয়, ইহুদি নয়, খ্রিস্টান নয়, মিন উম্মতি, দাড়ি টুপি জুব্বা কোরআন বুখারী নিয়া আমার উম্মত তিয়াত্তর দলে বাক হবে। রসুল বলছে বাক হবে, কয় দল? তিয়াত্তর দলে। এখন বলেন আমার কথা বাস্তবায়ন হবে না নবীর কথা বাস্তবায়ন হবে?
নবীর কথা।
তাহলে তিয়াত্তর দলে বাক হওয়া, নবী যে হক, কোরআন যে হক, ইসলাম যে হক, এটার প্রমাণ হয়ে গেছে। কথা ঠিক? তো এখন দল কয়টা হইছে আমার দেখার দরকার নাই। বাইতুল মুকাররমের খতিব কোন দলে আমার দেখার দরকার নাই, ধর্মীয় উপদেষ্টা কোন দলে আমার দেখার দরকার নাই, ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান কোন দলে আমার দেখার দরকার নাই। আমার রসুল বলছে বাহাত্তর দল জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল জান্নাতে যাবে। তো কোন দলে মানুষ বেশি দেখার দরকার নাই, কোন দলে নেতা বেশি দেখার দরকার নাই, কোন দলের ব্যানার বড় দেখার দরকার নাই। দেখার দরকার হচ্ছে যেই দল জান্নাতে যাবে ওই দলে আমরা আছি কিনা। কথা ঠিক? বাইতুল মোকাররমের খতিব কোন দলে দেখার দরকার আছে? কোনো দরকার নাই। ধর্ম উপদেষ্টা কোন দলে আমার দেখার দরকার আছে? কোনো দরকার নাই। ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান কোথায় গেছে আমার দরকার আছে? কেন আমার রসুল বলছে দল যাবে জান্নাতে কয়টা? তো বাহাত্তর দল জাহান্নামে যাবে। আপনি কি জাহান্নামে যেতে চান? তো দরকার কি? যেগুলো জাহান্নামে যাবে সেগুলো থাকার দরকার নাই। কয়টা দল জান্নাতে যাবে? তো ওই দলে আমি আছি কিনা এটা দেখার দরকার না? এখন রসুলকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দল জান্নাতে যাবে তা চিনবো কেমনে? আমার নবী বলে মন্ত্রী থাকলে, এমপি থাকলে, খতিব থাকলে, মাদ্রাসা থাকলে এটা জান্নাতি না। দেখো মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলে আমি নবী আছি কিনা, আমার সাহাবী আছে কিনা সেটাই দেখো। যেই দলে নবী আছে সেই দল জান্নাতে চলে গেছে। যেই দলে কি আছে?
নবী আছে।
তাহলে মন্ত্রী কোন দলে দেখার দরকার আছে? খতিব কোন দলে দেখার দরকার আছে? চেয়ারম্যান কোন দলে দেখার দরকার আছে? দেখার দরকার কি নবী কোন দলে? তা বাংলাদেশে দেখবেন কেউ লিল্লাহি তাকবীর বলে থেমে গেছে, আর নাই, আছে না এরকম? তার মানে ওদের কাছে নবী। কেউ আল্লাহু আকবার বলে থেমে গেছে, তার নিচে আর নামতে। আর আমরা পোস্টার খোলেন, নারায়ে তাকবীর আছে না নাই? আল্লাহু আকবার বলে থেমে গেছে, তারপর কি বলছে?
আমার বাবার নাম আছে, ওনার বাবার নাম আছে, খতিব সাহেবের নাম আছে। তো নারায়ে তাকবীরের পর আমরা কি বলছি? নারায়ে। আমরা লিল্লাহি তাকবীর বলে থেমে যাই নাই। আমাদের দলে আল্লাহও আছে, রাসূলও আছে, সেই জন্য আমরা বলছি ইয়া রাসূলুল্লাহ। তো আমার নবী মা আনা আলাইহি, যেই দলে নবী আছে সেই দল জান্নাতি, ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। মরণ পর্যন্ত এই দলেই থাকতে হবে, এই দলেই হক, এর বাইরে যা আছে সবগুলো বাতিল।
ঠিক।
এর বাইরে যা আছে সব কি?
বাতিল।
এখন বাতিলের সাথে থাকলে জান্নাতে যাইতে পারবেন? সুতরাং নামাজ বরবাদ করিয়েন না, আমল নষ্ট করে দিয়েন না, বাতিলের কাছে যাইয়া থাকতে হবে আহলে সুন্নত।
ওয়াল জামাত।
থাকবেন নি?
থাকবো।
আল্লাহ যেন আমাদেরকে আহলে সুন্নত ওয়াল জামাতের নকশ কদমে চলার তৌফিক নসিব করে, আমিন। আমাদের খতিব সাহেব হ্যাঁ হ্যাঁ গেছে গা। আচ্ছা, আমাদের এখানে আলহামদুলিল্লাহ যারা আছেন, হ্যাঁ আমাদের যারা আছেন ওনারা আপনাদেরকে দেখভাল করবে ইনশাআল্লাহ। আমাদের তো আর বারবার নিগলিতে আসা সম্ভব না, যারা আপনাদের কাছে আছে ওনারা আপনাদেরকে গাইডলাইন দিবে ইনশাআল্লাহ। আমি যতটুকু আলোচনা করছি বুঝতে পারছেন? বুঝতে কি কষ্ট হয়েছে? তাহলে এক নাম্বার সবকিছু আমাদের, আমরা কার? আমরা কার? এই আল্লাহরে রাজি করতে গেলে নবীরে বাদ দিলে হবে? নবী লাগবে কি লাগবে না? নবী বাদ দিলে আল্লাহ রাজি? এই নবী যদি এক নাম্বারে চলে আসে, নামাজ পড়েন কবুল হবে, মাহফিল করেন কবুল হবে, রোজা রাখেন কবুল হবে, কোরআন পড়েন কবুল হবে। আর নবীরে বাদ দিয়া কপাল কালো করলে এই নামাজ কোনো কাজে কথা বোঝা আসছে?
আসবে না।
তাহলে ঈমান আকীদা কয় নাম্বারে?
এক নম্বরে।
ঈমান আকীদা ঠিক থাকলে আমল কি হয়? কবুল হয়। আল্লাহ যেন বোঝার তৌফিক নসিব করে। আমার ভাইরা অনেক কষ্ট করেছেন, আল্লাহ সকলের কষ্টকে কবুল করুক। দুই একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা শেষ করে আপনি আমি আপনাদেরকে বিদায় দিচ্ছি। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কে পড়িয়েছেন? রসুলের জানাজা কেউ পড়ায় নাই। রসুলের জানাজা কেউ পড়ায় নাই। কেন? উম্মত কি নবী জানাজা পড়াবে এরকম যোগ্যতা লাভ করতে পারবে? কোথায় রহমতুল্লিল, কোথায় ইমামুল আম্বিয়া? জানাজা হয় উম্মতের, রহমতুল্লিল আলামিনের কোনো জানাজা হয় না। সুতরাং যারা বলতেছেন সিদ্দিক আকবর পড়াইছে, কেউ পড়ায় নাই, নবীর কোনো জানাজা হয় না। আচ্ছা, নবীর নামাজ যে জানাজার ইমামতি করবে এরকম যোগ্যতা নিয়ে কেউ পৃথিবীতে আসতে পারবে? সুতরাং আমার নবীর কোনো জানাজা হয় নাই। জানাজা মানে কি? যিনি মারা গেছে ওনার জন্য কি করা? দোয়া করা, ইস্তেগফার করা। তা আপনি নবীর জন্য কি দোয়া করবেন? নবীর ওসিলা দিয়ে দোয়া করতে হয়, আর আপনি নবীর জন্য কি দোয়া করবেন? আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে। যুবকদের হারাম রিলেশন না, হারাম রিলেশন করা যাবে না। বিয়ের বয়স হলে কি করতে হবে? বিয়ে করতে হবে। এটা সবাই জানে, নতুন করে বলার কি আছে? আল্লাহ যেন সবাইকে কবুল করে, আমিন। আর কোনো কথা আসেনি?
হুম, এটা তো করবে।